আমি রয়েছে নোয়াখালী কলেজের প্রাঙ্গণে, যে সকল শিক্ষকদেরকে পেয়েছি, স্যারদেরকে পেয়েছি, একসাথে বেশ কয়েকজন নোয়াখালী কলেজে স্যারদের পেয়েছি। আসলে এই ধরনের সুযোগ সৃষ্টি হয় না, কিন্তু আজকে এই মুহূর্তে এই সুযোগটি হয়েছে। নোয়াখালী কলেজে ভাইস প্রিন্সিপাল রয়েছেন এবং অধ্যাপক রয়েছেন।
বর্তমানে নোয়াখালী কলেজে প্রায় বিশ হাজার স্টুডেন্ট আছে, টিচার একশো দুই জনের মতো, আর কর্মচারী অফিস সহায়ক একশো দশ জনের মতো। এই সংখ্যক ছাত্র শিক্ষক কর্মচারী নিয়ে বর্তমানে শিক্ষা কার্যক্রম চলছে।
তবে নোয়াখালী কলেজে ভর্তির জন্য যারা আসছে বিশ হাজার আসন সংখ্যা রয়েছে, কিন্তু অনেকেই ভর্তি হতে এসে অনেকে পারে না ভর্তি হতে, কিন্তু এই কলেজে ভর্তি হতে পারলে পরে অভিভাবক থেকে শুরু করে ছাত্ররা গর্বিত হয়, সে নোয়াখালী কলেজের স্টুডেন্ট, সে গর্ববোধ করে।
যদি কিছু সংখ্যক আসন বাড়ায় তাহলে এই এলাকার ছেলেমেয়েরা উপকৃত হবে।
আমি আশা করি এই কলেজের শিক্ষার্থীদের মধ্যে লক্ষ্যে পৌঁছার জন্য যথেষ্ট সাহসিকতা, মনোবল আছে।
যে সময়টা দিয়েছেন সেই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি বলে নিচ্ছি, আপনাদের ভাইস প্রিন্সিপাল হচ্ছে আমার বন্ধু এবং খুব কাছের বন্ধু সে, এই জন্য কথাটি না বললে আসলে বিষয়টা হচ্ছে অসম্পূর্ণ থেকে যায়। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন স্যাররা।